এই বিটের রেসিপিটা আপনারা একবার হলো বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি কিভাবে করি আপনারা চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রথমে বিটটা ঘষে নেব আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বিট বাটা করব। আজকে একটা বিটের রেসিপি নিয়ে এসেছি, তা আমি বিটটাকে কীভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এর মশলা কি নিয়েছি চলুন দেখে নেবেন। নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে আর একটু রসুন একদম কুচিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর কটা কালো জিরে ফোড়ন দেবো। তেলের রসুন কুচিগুলো দিয়ে দেবো। রসুনগুলো একটু ভেজে নেব। রসুনগুলো ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে বিটটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। সবাই তো ভাজা বা তরকারি এইগুলোই তো করে খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো, অল্প করে সামান্য অল্প একটু চিনি দেবো। এবার ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে চাপা দিয়ে এটা আমি এবার রান্না করে নেবো। চাপা দিয়ে দিয়ে রান্না করে নেবো। চাপাটা খুলে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে নেবো। আর একবার হলো ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই বিটের রেসিপিটা আপনারা একবার হলো বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর